ভাই দেন না মাল কি দিচ্ছি, সি আর জেড গাড়ি দেখছেন লুক,
ভাই। আচ্ছা, জোস জোস,
ছোট্ট চাক্কা, ছোট গাড়ি, পুরো ফিল পাবেন আর ওয়ান ফাইভ এর। সি আর জেড দাম মাত্র এক লাখ দশ হাজার টাকা।
সিআরজেড কত ভাই? এক লাখ দশ।
হ্যাঁ ভাই,
আরে না, কমাই দেন,
এক লাখ আট
আর একটু কমাই দেন,
দিলাম, এক লাখ পাঁচ।
এক লাখ পাঁচ।
হ্যাঁ ভাই,
ভাই পরে দিবেন তো আবার,
সর্দার ভাই ব্লগ দেখে আসলে দেবো না, এটা একটা কথা হলো?
ওই যে অনেকে ভিডিও ভাইরাল করার জন্য দাম কম দেয়, পরে কয় বিক্রি হয়ে গেছে
না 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 না, এর কোনো সিস্টেম নাই। আমি মোহাম্মদ মেহেদী হাসান আছি আপনাদের সাথে। আসবেন মেহবিন বাইক গ্যালারিতে, গাড়ি কিনে চালাই বাড়িতে চলে যাবেন, সোজা হিসাব।
তাই। আচ্ছা, আপনারা কি এর থেকেও কমে গরিবের আর ওয়ান ফাইভ দিবেন?
হ্যাঁ এই যে আছে, দাম মাত্র নব্বই হাজার।
কত ভাই? নব্বই হাজার?
হ্যাঁ লিফান কেপিআর দিয়ে দিলাম পঁচাশিতে, হবে
আর না, পঁচাশি হাজার। পঁচাশি হাজার। খেলা কিন্তু আজকে হবে, যারা এই মুহূর্তে লাইভে আছে, যারা ভিডিও দেখতেছে, আজকের খেলা কিন্তু অন্যরকম খেলা। এই দেখেন, এখানে লিফান কেপিআর ব্ল্যাক কালার পাচ্ছেন পঁচাশি হাজার টাকায়। ঠিক এইখানে কিন্তু C R Z, C R Z red colour, যেটা সবচেয়ে জনপ্রিয় কালার, সেইটা পাচ্ছেন হচ্ছে মাত্র কত ভাই? এক লাখ পাঁচ হাজার টাকায়।
এক লাখ পাঁচ।
মারহাবা। এরপরে কি পালসার?
পালসার ষোলোর মডেল, ষোলোর মডেল, নিবেন চালাবেন কন্ডিশন,
আচ্ছা, আহা হা হা হা, হ্যাঁ
নিবেন চালাবেন কন্ডিশন, বলার কোনো অবকাশ নাই। পালসার খুঁজতেছেন, চার পাঁচটা পালসার আছে, চলে আসেন, কোনো সমস্যা নাই।
স্বাধীন বলেন পালসার কি অবস্থা?
ষোলোর মডেল, দশ বছরের কাগজ, কামরাঙ্গা ইঞ্জিন, গাড়ি সম্পর্কে আর কি বলবো, আসবেন চালাবেন আধা ঘন্টা, তারপরে নেবেন।
আচ্ছা, এই লাইটটা তুমি ধরো। হ্যাঁ, তাহলে পালসার দেখতেছি ভাই, পালসার।
হ্যাঁ সুপার সুপার গাড়ি, সুপার।
ওকে,
বলবো কি, আসে আধা ঘন্টা না চালালে কি আর মজা পাইবেন?
আধা ঘন্টা চালাইতে হইব, মানে সে সুযোগ আছে।
আসেন আধা ঘন্টা এক ঘন্টা চালান, তারপরে গাড়ি নেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা, ওকে, কত রাখবেন?
দাম মাত্র পঁচানব্বই হাজার টাকা, পঁচানব্বই দিলাম নব্বই।
পঁচানব্বই হাজার। নব্বই করে দেন আজকে, দিলেন নব্বই।
আরে দাম দেওয়ার লেগে মেহেদি ভাই আছে না, ষোলোর মডেল ফাইনাল।
ষোলোর মডেল নব্বই হাজার। আচ্ছা, আছে কিন্তু এখানে এপ্রিলিয়া।
এপ্রিলিয়া বাইশের মডেল, নিবেন আর চালাবেন।
ওকে, আচ্ছা,
গ্যারান্টি কতদিন চান?
কতদিন ভাই?
এক মাস, দুই মাস, তিন মাস?
ছয় মাস দিয়ে দেন,
দিলাম ছয় মাসের গ্যারান্টি।
ছয় মাসের গ্যারান্টি, বাইশের মডেল, ছয় মাসের গ্যারান্টি, বাইশের মডেল।
এপ্রিলিয়া আর বাইশের মডেল,
চাকার কন্ডিশন দেখলে বুঝতে পারবেন, ফ্রেশ কন্ডিশন। এটা কত রাখবেন?
এটার দাম মাত্র নব্বই হাজার।
নব্বই হাজার।
জি ওরে ভাই কি কয়, কয় কি, কোথায় হলো নব্বই, কই হলো আশি।
আশি হাজার দিয়ে দেন আজকে,
ভাই কি মাথা মোথা ঠিক আছে? দুপুরে খান নাই ভাই, না কলা খাইছেন ওটা?
মাঝে মধ্যে মেহেদী ভাই এমন ধামাকা দেয় আমারও মুখস্থ হয়ে গেছে।
আচ্ছা পঁচাশি।
পঁচাশি হাজার, বাইশের মডেল, পঁচাশি হাজার।
হ্যাঁ হ্যাঁ,
আপনার মন থেকে দিছেন?
মন থেকে না আপনি কষ্ট পাইছেন কোনটা?
মন থেকে দিছেন? মনে হইতেছে মন থেকে দেয় নাই, কষ্ট তো একটু লাগবেই।
না আপনি কষ্ট পাইছেন। আচ্ছা তাহলে ওই জায়গা কইছেন এইটাই দিয়ে দিচ্ছি আশি হাজার।
আশি হাজার, বাইশ মডেল, বাইশ মডেল আশি হাজার।
হ্যাঁ হ্যাঁ,
তাও বাইকটা কিন্তু ডাবল ডিস্ক না সিঙ্গেল ডিস্ক?
সিঙ্গেল, এপ্রিলের সিঙ্গেল।
সিঙ্গেলই হয়।
হ্যাঁ
গাড়ি কিন্তু দুই হাজার বাইশের মডেল। আচ্ছা, আছে কিন্তু সিআরএফ,
সিআরএফ ছোট চাকা, আমার মতন শর্ট যারা তাদের জন্য, শর্ট যারা তাদের জন্য সিআরএফ, সিআরজেড এর আপন ভাই।
হ্যাঁ সিআরএফ আপন ভাই।
এটা নেকেটটা।
আচ্ছা সিআরএফ এটা কত রাখবেন বলেন?
হ্যাঁ, এটার দাম মাত্র নব্বই হাজার।
নব্বই হাজার।
হ্যাঁ,
তারপরেতে
পঁচাশিতে।
পঁচাশিতে আরো নামবে,
হম, নামান, কত নামাইবেন নামান।
এটা দিবেন হচ্ছে পঁচাত্তরে।
কোন জায়গায় কি কয় না কয়, মাথা মাথা পুরো আউলে গেছে। কইবেন আশি হাজার, আশি হাজার ভাই, পঁচাত্তর না আশি।
না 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 পঁচাত্তরে, পঁচাত্তর পঁচাত্তর।
ওই ভাই আগের ভিডিওতে আপনি
আগের ভিডিও দেখবো, আগের ভিডিও থেকে এই ভিডিও কমাই দেওয়া লাগবে।
আশি।
পঁচাত্তরে দিবে।
আচ্ছা আটাত্তর হাজার ফাইনাল।
আটাত্তর, আটাত্তরে দিচ্ছি এর কি সি সিআরএফ।
হ্যাঁ আরে হ্যাঁ
আচ্ছা সিআরএফ দেখছেন একটা ব্যাপার আমি শেয়ার করি, সেটা হচ্ছে সিআরজেড একই বাইক, ওটা হচ্ছে নেকেড ভার্সন, কত দাম কম। আর যদি একটা কিট সহ বাইক নেন এটা দাম চলে যাবে কিন্তু এক লাখ বিশ হাজার টাকা, তাই না?
হ্যাঁ জি, এই হলো লিফান কেপিআর, গাড়িটা মুছেও নাই।
আর এটা দিচ্ছে এক লাখ পাঁচে। এখানে কিন্তু আরেকটা আছে দানবীয় বাইক,
আহা,
মুসলিম ফ্রেশ,
এটা কি গাড়ি? লিফান না, লনসিন জিপি।
লঞ্চেন
হ্যাঁ, এটা Loncin G P double disc.
Double disc,
হ্যাঁ, যারা সর্দার ভাইয়ের মতন উঁচা লম্বা মোটা তাজা তাদের জন্য, ভাবির হলে খিসাইবেন, খালি খালি খিসাইবেন সেই গাড়ি।
বিশাল বিশাল বিশাল। আচ্ছা কি অবস্থা
দেখছেন ডিস্ক ওই তলে ওই একটা আছে, হ্যাঁ সামনে একটা।
ডাবল ডিস্কের?
মানে এই গাড়ি কি কমু ভাই, এক ঘন্টা চালাইবেন এরপরে মেমো করবেন, এটাই কম, আর করার কিছু নাই।
আচ্ছা কি করবেন বলে ফেলান। ওকে
আর কুরিয়ার সার্ভিসে বাড়িতে বসে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে অর্ডার দিবেন, বাড়িতে গেল গা, তারপরে এখানে একটু দাগ উঠানো আছে, এটা দেখে মন খারাপ করবেন, এইটা হবে না।
আচ্ছা তার থেকে শোরুমে আসা ভালো।
এক হাজার দুই হাজার টাকা খরচ করে চলে আসেন, ওই টাকা আমি কম রাখবো, দেখে শুনে এক ঘন্টা চালান, তারপরে গাড়ি নিয়ে যান। নিতে পারেন না চালাই, ড্রাইভার আছে চালাই দিয়ে আসবে, তারপরে চালাই নিতে ভয় পান, তারপর আপনি নিজের হাতে কুরিয়ারে ছাড়িয়ে দিয়ে যাবেন। আমি সব দিকেই আছি।
এক্স্যাক্টলি, দেখে শুনে নেওয়াই ভালো। কত রাখবেন?
এটা এক লাখ টাকা, এক লাখ
কত? একটু বাড়ি বুড়িতে কমাই দেন,
আটানব্বই, পঁচানব্বই, আর না আর না না আটানব্বই দিচ্ছিলেন না,
আর একটু কমাই দেন, আর একটু কমাই দেন। কত? পঁচানব্বই, পঁচানব্বই, বিরানব্বই দিয়ে দেন, দেন বিরানব্বই, দেন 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 একটু দেন, আজকে দেন।
পঁচানব্বই, হ্যাঁ হ্যাঁ বিরানব্বই বেশি হয়ে যায় না, লাভ করবো না। ওই খোলা স্কুলে ভর্তি হওয়ার লাগবে না
এই বাইকগুলা ভালোবাসার ভাই ব্রাদাররা চালাবে। দেখেন কত সুন্দর বিশাল বিরাট বাইক, আর ওয়ান ফাইভ এর ফিল নিবে, দাম লাগবে মাত্র বিরানব্বই হাজার, এক লাখ না, বিরানব্বই দিয়ে দেন, বিরানব্বই, বিরানব্বই, বাহ জোস বাইক।
দিলাম। হ্যাঁ হ্যাঁ,
এরপরে কিন্তু আছে কি FZS, মানে আমি একটু জোর মনে বেশি করে বাড়াইলাম, কষ্ট হয়েছে।
একটু কষ্ট হয় তারপরে দিয়ে দিলাম। হ্যাঁ একটু কষ্ট হয়ে গেছে।
আচ্ছা, এটা হচ্ছে FZS ভার্সন ওয়ান, খুবই ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ, নাম্বার প্লেটটা দেখছেন কস কস করে।
কি অবস্থা বলেন? একদম সাদা।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে
এটা কি আর বলবো, এফজেড এটা বলার কিছু নাই, সবাই জানেন FZS, এফজেড এর গাড়িগুলো কিরকম সবাই জানেন, জাপানি গাড়ি, এ গাড়ি সম্পর্কে বলার কিছু নাই। অযথা বক বক করে টাইম লস না করি, অল্প তো শর্ট ভিডিও করি যাতে বিরক্ত কেউ না হয়।
এক্স্যাক্টলি
যাদের গাড়ি কেনার শখ অবশ্যই তারা রাত ধরে দেখে ভিডিও, একটার পর একটা দেখে। যেমন গরু কেনার আগে আমি অনেক ভিডিও দেখতাম ভোর চারটা পর্যন্ত। যাই হোক, এত কথা না বলি, দাম মাত্র আশি হাজার টাকা ফাইনাল।
আশি হাজার ফাইনাল।
জি ফাইনাল আশি হাজার।
FZS ভার্সন ওয়ান পাচ্ছি আশি হাজার।
হ্যাঁ,
ফেজার ভার্সন ওয়ানও কিন্তু আছে এখানে,
ফেজার ভার্সন ওয়ান নিবেন আর চালাবেন, পনেরোর মডেল।
পনেরো মডেল, দুইটা আছে আজকে।
হ্যাঁ, দুইটা আছে, তিনটা ছিল, একটা গেছে গা।
কত রাখবেন?
এটার দাম মাত্র এক লাখ দশ।
এক লাখ দশ।
হ্যাঁ, এক লাখ পাঁচ, এক লাখ পঁচানব্বই।
তারপরে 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 তারপরে
এরপরে আমি নাই,
আপনি নাই পঁচানব্বই, পঁচানব্বই ফেজার।
না এরপর আমি নাই। হ্যাঁ হ্যাঁ
ওকে, আছে কিন্তু এখানে কি FZS ভার্সন ওয়ান, এটা আপডেট দেখতেছি, ডাবল পিকআপের।
হ্যাঁ, আপডেট, এটা আপডেট পনেরো মডেল, নিবেন আর চালাবেন।
আচ্ছা, নেবেন চালাবেন
কত কম বলি, পঁচাশি হাজার ফাইনাল।
না? না,
ওটা আশি, এটা পঁচাশি।
এটা আশি দিচ্ছেন, এটা পঁচাশি।
হ্যাঁ,
তারপরে মেহেদী ভাই শোরুমে আসলে তো না করে না, শোরুমে আসেন আরো কমে পাবেন।
আমি না করতে পারি না, আসেন। আর একটা কথা না বললে নাই, আরো তিনটা শোরুম আছে সামনে। ঢুকলি করবো, এটা মুন্না ভাইয়ের শোরুম, মেহেদি ভাইয়ের শোরুম, এটা আমি আমার চাচা, চাচার দোকান। না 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 না, আমার দাবাই নিচ একদম একটাই সিঙ্গেল দোকান, লাস্টে সবার পিছনে
আইসা এই যে লেখা থাকবে কই কই, এই যে Mehedin bike gallery, Mehedin bike gallery, এটা কিন্তু লেখা থাকবে, নাম কিন্তু চেঞ্জ হয় না।
মেহেদিন বাইক গ্যালারি। হ্যাঁ না, হ্যাঁ, চোদ্দ মডেল, আর্মি আর্মি কালার, আর্মি কালার, নিবেন আর চালাবেন।
আচ্ছা, তাহলে হাং আছে এখানে, হাং চোদ্দ মডেল, ফ্রেশ তো, চাকাও নতুন।
দাম মাত্র কত কম, সস্তায় দিবি, পঁচাত্তর হাজার।
কত ভাই দেওয়ারটা কইবেন? ধামাকা পঁচাত্তর, আর একটু কমাই দেন, দেন একটা বাড়ি।
জান পঁচাত্তর, পঁচাত্তর দেন বাহাত্তর ফাইনাল, আর লারা দিয়ে না, বাহাত্তর।
কত? বাহাত্তর হাজার।
হ্যাঁ বাহাত্তর, হ্যাঁ চোদ্দ মডেল, পঁচিশ সিরিয়াল।
হাং চোদ্দ মডেল, বাহাত্তর না সত্তর করে দেন, দেন সত্তর করে দিছেন, সত্তর, সত্তরে দিছেন।
হ্যাঁ আচ্ছা দিলাম। হ্যাঁ দিছি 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 দিছি।
ওকে, তাহলে চলো এবার ভিতরের গাড়িগুলো দেখে, বাইরেও কিন্তু সেই সেই কন্ডিশনের বাইক আছে, তার আগে ভিতরের গাড়িগুলো দেখে যাবো। এখানে একটা বিএমডাব্লিউ আছে, বিএমডাব্লিউ, হাই হাই বিএমডাব্লিউ,
একশো পঁয়ষট্টি C C double disc C B S brake, একটা দাগ নাই, একটা দাগ নাই, নিবেন আর চালাবেন।
BMW যে হাসি মারছে। আচ্ছা, একটা দাগও নাই। আচ্ছা আপনারা বলেন তো এই বাইকগুলো কি সচরাচর দেখা যায়? বিএমডব্লিউ কি সচরাচর রাস্তাঘাটে দেখা যায়? মেহেদী ভাইয়ের কাছে কিন্তু আছে দুই দুইটা, এই একটা আছে রেড কালার, একটা আছে হোয়াইট কালার। দেখেন বিএমডব্লিউ, এই বিএমডব্লিউ কি সচরাচর কিন্তু দেখা যায় না, কই দেখা যাবে? মেহেদী মেহেদী ভাইয়ের কাছে মেহেদিন বাইক গ্যালারিতে দুইটা আছে, একটা সাদা কালার, একটা লাল কালার।
আবার আবার এটা কিন্তু যে টিএনটি কিনলেন না, যে রড বেরিয়ে রয়েছে, রড গুলো কিন্তু টিএনটি ভাই, একশো পঞ্চাশ সিসি।
আচ্ছা টিএনটি। আচ্ছা এটা বডিটা দেখেন, বডির কন্ডিশন দেখলে বুঝতে পারবেন কি সুন্দর শেপ, জোস।
এইখানে যেটা রড বাইরানো থাকে ওই লাল, ওইটা হলো টিএনটি
এই যে এটা কিন্তু চ্যাসিস, চ্যাসিস কিন্তু এই যেখানে একদম সুন্দর করে কিন্তু শেপটা
ফুল চ্যাসিস, এটা হলো ফুল চ্যাসিস। আর যেটা রডের চ্যাসিস ওটা একশো পঞ্চাশ সিসি টিএনটি গাড়ি, ওটা
টিএনটি, কিন্তু এটা কিন্তু অরিজিনালি একশো পঁয়ষট্টি সিসি।
একশো পঁয়ষট্টি সিসি এস।
আচ্ছা ডাবল ডিস্ক এবং কিন্তু সিবিএস।
জি এক লাখ পাঁচ।
এই মালটার দাম কত? এক লাখ পাঁচ।
জি ফিক্সড এক লাখ।
ফিক্স কত? এক লাখ। একটু ভেঙে দিবেন না?
আইলে পরে ভাঙমু, জন্মের ভাঙা ভাঙমু, সোজা কথা।
আসলে পরে ভাঙবেন, জন্মের ভাঙা ভাঙবো, কতটা ভাঙতে পারে নাকি?
হ্যাঁ সোজা কথা, আইলে পরে জন্মের ভাঙা ভাঙমু, আইন খালি আইতে হইবে।
আইতে আবার বিএমডব্লিউটা নিতে হইব।
হ্যাঁ
আছে কিন্তু এখানে কি লিফান
লিফান কেপিআর এর আপন বাইক, হ্যাঁ লিফান নেকেড ভার্সন, একশো পঞ্চাশ সিসি ডাবল ডিস্ক, দুই মাসের গ্যারান্টি, নিবেন আর চালাইবেন।
আপন ভাই, কিন্তু এটা নেকেট, নেকেট ভার্সন। বলেন কি অবস্থা? হ্যাঁ ওকে ওকে আচ্ছা চালাবেন কত?
কত টান উঠাইতে পারবেন উঠাইয়া এবার আমার কাছে আইবেন, কিন্তু আপনি কন্ট্রোলে থাইকে উঠেন, উঠাইতে যাই আবার আবার আউট আউট অফ সাইড হয়ে যায় না, তাহলে আবার প্রবলেম।
আচ্ছা পরে আপনারই খুঁজে পেলাম না। এই তো লিফানের
ঠিক আছে, চাকাগুলো আছে, পাহাড়ে উঠতে পারবেন, কোনো সমস্যা নাই।
একদম বিস্কিট বিটের ভাই চাকা।
হ্যাঁ কি জানো গ্যাঞ্জাম হইতেছে কই, খাগড়াছড়ি, খাগড়াছড়ি যায় না আপাতত, পরে যায় গ্যাঞ্জাম দামার পরে।
আচ্ছা খাগড়াছড়ি বান্দরবন গ্যাঞ্জাম ঠিক হলে যান।
হ্যাঁ এটার দাম মাত্র এক লাখ টাকা,
কত রাখবেন? কত? কমান, একটু কমান।
পাঁচ হাজার কমাইছি, পঁচানব্বই, হ্যাঁ নব্বই, হ্যাঁ তাই তো, আমি কি পুরান গাড়ি দিলাম নাকি?
কত? পঁচানব্বই। তারপরে নব্বই। গাড়ি তো নতুন। নব্বই কি ফিক্স থাকবো?
আইলে পরে ভাঙমু।
বাইলে ভাঙবেন।
হ্যাঁ
ওকে আছে কিন্তু পালসার কন্ডিশন
পালসার নিবেন আর চালাবেন, কম বাজারে যারা পালসার খোঁজেন চলে আসেন মেহবিন বাইক গ্যালারিতে, মাত্র সত্তর হাজার টাকায় পালসার, সত্তর, ওনলি সত্তর।
বাহ সত্তর হাজার। একটু আমাকে সময় দিবেন, এটা হচ্ছে আমার একটু নেটওয়ার্ক নড়ে গেছে, নেটওয়ার্ক আজকে আমার লাগে খেলতেছে।
নেটওয়ার্ক প্রবলেম, প্রবলেম মানুষের জীবনে পুরাটাই প্রবলেম ভাই, পুরাটাই প্রবলেম।
এই যে আমি ঠিক মানুষের জীবনটা আসলে প্রবলেম, বাহ
আবার কেউ ভাইবেন না যে গাড়িতে প্রবলেম থাকবে না, মানুষের জীবনটা পুরাটাই প্রবলেম। আপনি তো আর এটা হলো ইলেকট্রিক জিনিস।
মেশিনারি জিনিস।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা এটা কিন্তু পালসার চকচকে কন্ডিশন, ব্ল্যাক কালার। এটা রাখবেন কত? পাগলু সত্তর হাজার টাকা।
মাত্র সত্তর হাজার টাকা। হ্যাঁ সত্তর,
মেহেদী ভাইয়ের রেট, তারপরে মুন্না ভাইয়ের রেট মেহবিন বাইক গ্যালারি কাজীপাড়ার রেট সব একটাই একবারে।
কই আলাইছি ভাই, কই আলাইছি ভাই, একবারে কই আলাইছি। হ্যাঁ হ্যাঁ,
কত? সত্তর হাজার পালসার, অনলি সত্তর হাজার পালসারের চেহারা দেখেন। এরপর আছে কি হাউজি কুল,
হাউজিকুল আঠারো মডেল, আঠারো রেজিস্ট্রেশন, ট্যাক্স টোকেন আপডেট, নিবেন চালাবেন। হাউজিকুল দাম মাত্র পঞ্চান্ন হাজার।
ওকে পঞ্চান্ন।
হ্যাঁ, তারপরে আইবেন নিবেন।
তারপরে কয়ে দিছেন, কয়ে দিছেন,
হ্যাঁ, ভিডিও কি বড় করতে চান? ছোট করেন না, কয়েকটা দাম সোজা সুজি দিয়া।
তাহলে কি পঞ্চাশই রাখবেন?
হ্যাঁ পঞ্চাশ পঞ্চান্ন কইলাম না ভাই।
পঞ্চাশ আপনি হক হয়ে দিয়েছেন, দেন পঞ্চাশ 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 হাজার টাকায় হাউজি কুল ফ্রেশ কন্ডিশন আছে কিন্তু এখানে হাঙ্ক বা কন্ডিশন জোস।
আচ্ছা কইছি কইছি জান। হ্যাঁ হাউজিকুল। হ্যাঁ, Hang digital meter, digital plate, digital সব।
ওকে দাম
দাম কমাইবেন না তো?
না একবারে করে দেন যান পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার,
কি বুঝি নাই
সিক্সটি ফাইভ অ্যান্ড থাউজেন্ড,
কত হইলো তাহলে? বাংলা কত, ইংলিশ বুঝি না।
পঁয়ষট্টি, পঞ্চাশ হাজার আর পনেরো হাজার।
কত? পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি হাজার হাং পঁয়ষট্টি হাজার, হাং পঁয়ষট্টি হাজার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইয়েস বললাম তো।
ইয়েস স্যার। আচ্ছা এরপরে কিন্তু এখানে কি আছে?
সিরিয়াল সিরিয়াল ভাই, ভিডিও ছোট করেন, মানুষ বিরক্ত না হয়।
একদম
একদম সোজা সুজি দিয়ে গেলাম,
black colour RKS, red colour RKS, black colour RKS. আমি সোজা করে এলাম, সোজা।
সোজা একদম পঞ্চান্ন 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 পঞ্চান্ন।
এটা পঞ্চান্ন, তারও পঞ্চান্ন।
হ্যাঁ, টার্বো পঞ্চান্ন, আঠারো মডেল, সতেরো মডেল, সতেরো মডেল, সতেরো মডেল, বাহান্ন হাজার, বাহান্ন হাজার, বাহান্ন হাজার, বাহান্ন হাজার।
আবার একটু কমাই দেন তো দেখি। কত বড় খারাপ, লাইভে দিল তেপ্পান্ন, এর দিছে বাহান্ন, এক হাজার আরো কমাই দিছে।
আইলে আরো কমাবো।
দর্শক যারা পরে দেখছেন তারা কিন্তু আরো লাভ পাইলেন। কত?
বাহান্ন বাহান্ন বাহান্ন।
আবার একটু দেখেন না কোনটা করে।
এই আরকেএস সতেরো মডেল বাহান্ন হাজার টাকা।
হ্যাঁ
লাল কালার আরকেএস সতেরো মডেল বাহান্ন হাজার টাকা। কালা কালার আরকেএস ট্যাক্স টোকেন আপডেট নয় হাজার টাকার কাগজ আপডেট করছি, ব্যাংক জমা সহ দিমু, দাম মাত্র বাহান্ন হাজার টাকা। তারপরে টার্বো মাত্র বাহান্ন হাজার টাকা, আঠারো মডেল।
আঠারো মডেল।
হ্যাঁ,
ওকে, এরপরে কিন্তু আছে turbo version two.
Turbo version two একুশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, সুপার সুপার গাড়ি, দাম মাত্র পঁচাত্তর হাজার টাকা।
আচ্ছা ওকে পঁচাত্তর হাজার।
জি, সত্তর হাজার রয়েছে version two,
তারপরে তো কি রয়েছে? সত্তর হাজার version two, turbo version two red colour সত্তর হাজার টাকা।
সত্তর হাজার।
রেজিস্ট্রেশন কিন্তু digital, red mat.
red mat, হ্যাঁ,
বা এরপরে কিন্তু আছে কি টার্বো ফার্স্ট মডেল, মানে ভার্সন ওয়ান, পঞ্চান্ন হাজার, আঠারো মডেল পঞ্চান্ন হাজার।
ব্ল্যাক, হ্যাঁ, পঞ্চান্ন হাজার টাকা, আঠারো মডেল।
এখানে টার্বো একটা আছে।
ব্লু কালার উনিশের মডেল, একদম সুপার সুপার ফ্রেশ।
হ্যাঁ আচ্ছা
আর ভাই প্রত্যেকটা গাড়ি প্রত্যেকটা গাড়ি নিবেন, আধা ঘন্টা করে চালাবেন, তেল ভরে তুমি এলাকায় ঘুরবেন, পছন্দ হইব তারপর মেমো করবেন, হিসাব বরাবর দেখতে শূন্য বুঝা গাড়ি নিবেন।
ওকে, এটার দাম রাখবেন কত এটা এখন?
একদম ফাইনালি পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার।
হ্যাঁ
আচ্ছা সামনে চলে যাবো আরটিআর এর সিরিয়াল আছে, যারা আরটিআর লাভার আছেন, আরটিআর যারা চান তারা কিন্তু আরটিআর নিতে পারবেন। তিন তিনটা আরটিআর এখানে আছে, দেখেন কি অবস্থা। তিনটা আরটিআর কিন্তু ফ্রেশ আছে তো নাকি?
হ্যাঁ, ষোলোর মডেল, তেরোর মডেল, চোদ্দোর মডেল, কথা কম কাজ বেশি।
ষোলোর মডেল, তেরো মডেল, চোদ্দ মডেল। এটাই আমি ভালোবাসি।
ফাইনালি পঁচাশি, পঁচাত্তর, পঁচাত্তর।
এটা কি ফাইনাল?
নিবেন না কেন? নিতে হইব, নিবেন না কেন?
মানে ষোলো মডেল কত দিলেন?
পঁচাশি,
গুদানা তো খাওয়াইলা, ধরো ধরো, তুমি চালাই যাও।
পঁচাশি হাজার, মাত্র পঁচাশি হাজার। কত? ষোলোর মডেল, আর হলো তেরোর মডেল, চোদ্দোর মডেল, পঁচাত্তর, পঁচাত্তর। আরে ভাই নিবেন না কেন? এই হস্তা দামে যদি আরটিআর, আপনার আরটিআর এর স্বপ্ন থাকে তো অবশ্যই আমার কাছে আসতে হবে, মেহেদি ভাইয়ের কাছে। কোথায় আসবেন? মেহেরিন বাইক গ্যালারি, ঢাকা মিরপুর কাজীপাড়া চলে আসবেন।
হ্যাঁ,
গাড়ি নিবেন, চালাবেন, বাড়িতে যাবেন, হিসাব ক্লিয়ার বরাবর।
কিনবেন আপনার স্বপ্নের গাড়ি, চালিয়ে নিয়ে যাবেন নিজের বাড়ি, নাকি?
জি।
এটা হইতেছে। আর আরটিআর তো হলো রাস্তার রাজা, বিশ্ব রেকর্ড করা হলো আরটিআর। এই আরটিআর কিনে কেউ বিপদে পড়ে নাই আজ পর্যন্ত।
হ্যাঁ, তারপরে এখানে আরেকটা কথা আছে, আরটিআর কিন্তু সতর্কভাবে চালাইতে হবে। হ্যাঁ, যতগুলো গাড়ি আছে bangladesh এ ঢুকছে, সবচেয়ে বজ্জাত গাড়ি কিন্তু আরটিআর, মানতে হইব।
সতর্ক, এটা কিন্তু বাঘের মতো দৌড়ায়।
এর মাথা গরম।
আচ্ছা, ষোলো মডেল আরটিআর পাচ্ছি কত ভাই?
মাত্র পঁচাশি হাজার,
আর এই যে চোদ্দ মডেলটা পাচ্ছি পঁচাত্তর হাজারে, আর এটা পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার, পঁচাত্তর হাজার,
যেটা নেন আরটিআর পঁচাত্তর পঁচাত্তর পঁচাশি।
পঁচাশি।
মাশাল্লাহ। চলো বাবু, বাইরের কিছু কালেকশন আছে।
হ্যাঁ, আরটিআর ব্যাপারটা বলতে গেলাম, বলতে পারলাম না। এটার মাথা গরম, রেডি পিকআপের গাড়ি, যেই নেন একটু মাথা ঠান্ডা করে চালাবেন, গাড়ির মাথা গরম সবসময়।
আচ্ছা, মাথা ঠান্ডা করে চালাবে, এক্স্যাক্টলি।
আসেন,
এরপরে কিন্তু ওই যে ভিতরে আছে, এখানে যে বাইকগুলো আছে একদম মাশাল্লাহ দেখার মতো। প্রথমেই কিন্তু যেখানে দেখেন এটা কি, এটা কি, কি রে ভাই?
এটা সি আর জেড।
সি আর জেড। আর এটা কন্ডিশন মাশাল্লাহ জোস।
হ্যাঁ, এটা দেখাই লাভ নেই ভাই, এটা অ্যাডভান্স হয়ে গেছে, আগামীকালকে নিয়ে যাবে।
এ কি কোন, এটা কোন ভাই নিছে ভাই?
এটা ইটালিয়ান বাইক নিছে, ইটালিয়ান।
বাহ, ইটালিয়ান সৌভাগ্যবান ভাই কিন্তু এটা নিয়ে নিছে, অ্যাডভান্স হয়ে গেছে না?
জি,
সাজা রাখছেন, দেখি কি সাজাইছেন, বললেন যে সাজা রাখছেন,
সাজায় রাখছি। এটা বাইক দামাদামি করে নাই, এক লাখ তিরিশ দিছি, এক লাখ আঠাইশ বলে দিছি, গাড়ি নিয়ে গেছে।
এই জন্য আপনি সাজা দিছেন।
হ্যাঁ, এই দেখেন, এই যে
মানে ভাই দামাদামি করে নাই, আপনারে
প্রত্যেকটা মানে ইসে,
যা বলছেন উনি দিয়ে দিছে, আর আপনি গাড়ি সাজা দিছেন মন মতো নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই গাড়ি মানে বাবারে, এই দেন ছোট গাড়ি, হ্যাঁ একদম ছোট গাড়ি, সবকিছু কমপ্লিট গাড়ির।
দেন পরে উঠে দেন না। আচ্ছা, ওকে।
এই যে, এই যে পুরা লাইটিং লুটিং করে দিছি বাইরে, বাইরে
এ বাবা, এই এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
দেখছেন গাড়ি?
কত ভাই এটা?
এটা ভাই কত লাভ নেই ভাই, লয়ে লইছে, কালকে আসবে নিতে।
কালকে নিতে আসবে।
হ্যাঁ ভাই, এক লাখ আড়াইশ হাজারে দিছি, এইটাই দিছি এক লাখ পাঁচ, লালটা।
এইটা আবার এক লাখ পাঁচ হাজার দিছে, মানে সৌভাগ্যবান ব্যক্তি লালটাই হইলো নাকি?
হ্যাঁ, তারপরে হাং লাল কালার, ডিজিটাল মিটার, ডিজিটাল সব, নিবেন আর চালাবেন, দাম মাত্র পঁচাত্তর হাজার টাকা,
আছে কিছু হাং লাল কালার। ওকে, আচ্ছা, কত?
Seventy five thousand.
Seventy হয় না?
সেভেন্টি হয়, হবে না কেন, হবে হবে, দিয়ে দিছি পঁচাত্তর, ওই সত্তর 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 সত্তর।
দিয়ে দেন তাহলে, এটা দিয়ে দেন একটা ধামাকা। কত? আরে না, সত্তর। আচ্ছা, এরপর আছে কি? ফ্লেম,
ফ্লেম বাজেট যাদের কম নিয়ে যান ফ্লেম।
হয়ে যাবে প্রেম।
হ্যাঁ, মাত্র টিভিএস এর একশো পঁচিশ সিসি কত?
কত?
চল্লিশ হাজার।
চল্লিশ।
হ্যাঁ, নিয়ে যাবে, আর পারি না।
তারপরে তারপরে কিছু নাই। চল্লিশ হাজারে কিন্তু টিভিএস ব্র্যান্ডের ফ্লেম পাচ্ছে। কত?
হ্যাঁ জি, হ্যাঁ, ইঞ্জিনটি বড় না,
চল্লিশ হাজারে। মানে দেখা যায় কিন্তু আরটিআর এর মতোই, টিভিএস আরটিআর এর মতো কিন্তু গেটআপ ভাই, ইঞ্জিন বড়। কত ভাই এটা?
চল্লিশ হাজার।
অনলি চল্লিশ হাজার।
হ্যাঁ,
বা এরপর আছে কি? ওই যে বলছিলাম লাল কালার একটা আছে বেনেলি, লাল কালার, এটা কত?
বেলিনি। হ্যাঁ বরাবর ভাই, এটা গরম বেশি, তাড়াতাড়ি সারেন।
শিওর এক লাখ টাকা, এক লাখ।
হ্যাঁ, এটা এক লাখ টাকা। হ্যাঁ, তারপরে পালসার পনেরো মডেল, নিবেন আর চালাবেন ভাই।
তারপরে পালসার, পালসার ফ্রেশ পনেরো মডেল। আচ্ছা
আমি বারবার একই কথা বলি ভাই, গাড়ি আধা ঘন্টা চালাইয়া টাইল দিয়ে তারপরে গাড়ি নিবেন, তারপরে মেমো করবেন।
ওকে,
যদি মনে ধরে কোনো জায়গায় সমস্যা বলবেন, সমাধান করে দেবো, নইলে গাড়ি নেওয়ার দরকার নাই, দেখে শুনে বুঝিয়া গাড়ি নিবেন।
কত রাখবেন?
এটা ফাইনালি নব্বই হাজার টাকা।
নব্বই হাজার, পনেরো মডেল।
হ্যাঁ, ষোলোর মডেল পালসার এস, এটাও নব্বই হাজার দিছি, নব্বই Pulsar.
আচ্ছা, আছে কিন্তু পালসার, এটাও নব্বই দিয়ে দেন, দিছেন নব্বই পালসার, নব্বই Pulsar, Pulsar single disc নব্বই, পালসার এস নব্বই।
জি জি,
চলে আসবে এখানে আছে টার্বো,
বাজেট একবারে যাদের কম তারাই কিনতে পারবো।
তারা কিনতে পারবো। আচ্ছা, পঞ্চাশ হাজার টার্বো, তাও ডিস্ক আছে কিন্তু।
হ্যাঁ, মাত্র পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টার্বো। হ্যাঁ, তারপর ম্যাকজেট মাত্র পঞ্চান্ন হাজার, ডিস্ক দুইটা।
আচ্ছা, ম্যাকজেট
হ্যাঁ হ্যাঁ, মাত্র পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ আর কেস।
দুটা ডাবল ডিস্ক পঞ্চান্ন হাজার। আচ্ছা, আরকেএস মাত্র পঞ্চাশ হাজারে আরকেএস।
হ্যাঁ,
বাহ, চলেন। এই যে এখানে কিন্তু যে বলছিলাম ভাই কিন্তু এখানে মোবাইল ট্রেন দিতেছে, এটা হচ্ছে ওই যে ওটার জোড়া।
মোবিল মোবিলটা ফালাইলাম, মোবিলটা কালো হয়ে গেছে, বেশি চালানো হয়েছে, মোবিল চেঞ্জ করলাম।
আচ্ছা, এটা তো একই দাম।
এখন একই দাম বলতে কি, এটা এক লাখ দশ হাজার টাকা দাম।
হ্যাঁ না, পঁচানব্বই দিয়ে দেন ভাই, ভাই না ভালো, চুল গজাবো ভাই, চুল গজাবো দেন, চুল গজাবো দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দিয়ে দিচ্ছি।
পঁচানব্বই, পঁচানব্বই।
হ্যাঁ দিচ্ছি, হ্যাঁ দিচ্ছি। আইন আইন ভাই, গরমে আনে।
বাইরে আরো কিছু আছে।
হ্যাঁ,
এই যে এখানে কি এটা ভাই?
মাহেন্দ্রা সেন্টু।
সেন্ট্রো।
হ্যাঁ ভাই, হ্যাঁ, ইন্ডিয়ান ব্র্যান্ডের গাড়ি, শুধু পঞ্চাশ হাজার টাকা ভাই, শুধু পঞ্চাশ, শুধু পঞ্চাশ।
এই একটা গাড়ি ভাই, এটা কিন্তু আসলে হাডি একটা গাড়ি। শুধু শুধু পঞ্চাশ হাজার। Mahindra Centuro, digital number plate, digital meter.
Mahindra Centuro. হ্যাঁ,
আচ্ছা, এইখানে কিন্তু বেরোতে দেখতেছি একটা SP Shine, SP Shine.
SP Shine একুশের মডেল, ছয় হাজার নয়শো কিলো, মোট সাত হাজার কিলো চালানো গাড়ি।
আচ্ছা আচ্ছা,
কি কম এটা,
কোন কয় ভালান?
মানে অনেকে এই গাড়ি খুঁজে।
আমি বলে দিই, একুশের মডেল, এর বলার কিছু নাই, গাড়ি ফ্রেশ আছে, এটা সবাই জানে।
তারপরে না এই সিবি শাইনে মনে করেন মাসের ভিতরে না হলে দশটা লোক আসে ভাই, এসপি শাইন আছে নাকি, কিন্তু এইগুলো খুঁজে একদম ভদ্রলোক যারা, তারা মাইন্ড করবেন না সবাই যে আমার বল বলা হয়তো একটু উল্টা পাল্টা হইতে পারে।
হ্যাঁ, এসপি শাইন আপডেট, সেটি ব্যাকডেটেড। এই গাড়িটা মাইলেজ ভালো, দেখতে সুন্দর, অফিস আদালতে যাওয়ার জন্য একটা স্মার্ট একটা বাইক, যার কারণে এটা আসলে যারা একটু মানে সিম্পলি চলার চেষ্টা করে তারা এই বাইকটা ইউজ করে বেশি।
মাইলেজ ভালো, দেখতে শুনতে ভালো। জি জি জি, এটা এক লাখ টাকা
এটা রাখবেন কত? এক লাখ টাকা। একটু ভাঙিয়ে দেন।
ভাইয়া, পঁচানব্বই ফাইনাল।
পঁচানব্বই ফাইনাল।
হ্যাঁ
পঁচানব্বই হাজার টাকা একুশ মডেলের এসপি শাইন, তাও রেজিস্ট্রেশন কি ডিজিটাল।
জি জি।
আর কে এস খুবই চকচকে একটা বাইক আছে, আর কে এস
ওরে ভাই চাক্কাটা দেখেন না,
মধুর মতো চাকা নাকি?
একবার কোনো জায়গায় স্কেচ নাই। মানে আর কেস তো দেখাইলাম চারটে না পাঁচটা, এটা সবচেয়ে ফ্রেশ, দামও একটু ফ্রেশ।
এটা সবচেয়ে ফ্রেশ, দাম একটু ফ্রেশ। কয় টাকা বলুন তো?
হ্যাঁ ষাট হাজার টাকা ফাইনাল, ষাট হাজার ফিক্সড।
ষাট হাজার মানে ফিক্স। ষাট হাজার টাকা একদম ফ্রেশ কন্ডিশনে আর কে এস পাচ্ছেন মেহেদি ভাইয়ের কাছ থেকে।
হ্যাঁ সিরিয়াল ছিচল্লিশ,
মেহেদি ভাই, মেহেদি ভাই কিন্তু দিচ্ছে ফ্রেশ কন্ডিশন আর কে এস কত ভাই? এটা ষাট হাজার টাকা।
ষাট হাজার।
আচ্ছা, এখানে কিন্তু আছে টার্বো, এটাও ফ্রেশ।
হম এটাও ফ্রেশ, প্লেট লাগানো, স্মার্ট কার্ড সব কমপ্লিট, নিবেন আর চালাবেন।
বাহ, ওকে, নিবেন চালাবেন।
হ্যাঁ এটা দামাদামি করবেন না একবারে মেরে তুমি শেষ গাড়ি
কত রাখবেন? এক একবারে শেষ ভালো তার, সব ভালো তার।
পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার ফিক্স ফাইনাল।
হ্যাঁ ফাইনাল।
পঞ্চান্ন হাজার টাকা ফ্রেশ কন্ডিশন টার্বো। লোকেশনটা বলে দিবেন কোথায় থেকে এতক্ষণ চিল্লাইলাম।
আমরা চিল্লাচিল্লি করলাম ঢাকা মিরপুর কাজীপাড়া থেকে, ঢাকা মিরপুর কাজীপাড়া দুইশো বিরানব্বই মেট্রো রেলের পিলার, পশ্চিম সাইডে কৃষিবিদ গল্লি।
আচ্ছা, ওকে,
ঢোকার পরে তিনটা শোরুম আছে, মামা, চাচা, খালু, দাদা সবাই পরিচিত, কিন্তু লাস্টে হলো মেহেদি ভাই। দেখে শুনে আসবেন, আমার ব্যানারটা দেখবেন, আমার স্ক্রিনে দেওয়া নাম্বার দেখবেন,
হ্যাঁ, ওই যে লেখা থাকবে কিন্তু মেহবিন বাইক গ্যালারি, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে আসবেন।
কল দিয়ে আসবেন, না চিনলে আমরা নিয়ে আসবো। কাজীপাড়া পর্যন্ত আসেন,
আইসা মেট্রো মেট্রো রেলের কত দুইশো বিরানব্বই নাম্বার পিলারের কাছে এসে ফোন দেন, আপনাকে জামায়াতের করে নিয়ে শোরুমে নিয়ে আসা হবে নাকি?
টু হান্ড্রেড নাইন টু দুইশো বিরানব্বই ইনশাল্লাহ।
<laughs> তুমি দিবে ভালো থাকেন, দেখা হবে।
আর আরেকটু গাড়ি যারা চালাবেন অবশ্যই হেলমেট ব্যবহার করবেন, এটা আমার বিশেষ কথা।
হ্যাঁ বলেন, সাবধানতার সহিত বাইক চালাবেন, তাই তো? সাবধানতার সহিত বাইক চালাবেন। ওকে ওকে, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
চলো ভাই, আজকে ইন্ট্রো দিব।
না ব্যস্ত না বেশি, শেষ করলাম।
ভালোই তো জয়েন করাইছো দুইশো।